এখনো কিন্তু বেশ কয়েক মাস বাকি বিধানসভা নির্বাচনের জন্য, কিন্তু তার আগেই এখন থেকেই মানুষরা কিন্তু প্রত্যেকটি মানুষ অর্থাৎ আপনারাই, আপনাদের মনে প্রশ্ন জাগছে যে তাহলে দু হাজার ছাব্বিশে কি হতে যাচ্ছে, শাসক দল কি চাপে থাকবে, শাসক দলের কি আসন সংখ্যা কমবে না এক থাকবে না বাড়বে? আপনারা ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় চায়ের দোকান থেকে শুরু করে ক্লাব থেকে শুরু করে রাস্তায় নর্মাল যখন আমরা ট্রাভেল করি, যখন আমরা যাতায়াত করি, মেট্রো থেকে শুরু করে মহিলারা প্রত্যেকে বিভিন্ন বয়সের মানুষজনের মধ্যে কিন্তু ইতিমধ্যেই ভোটের উত্তাপ, ভোটের আঁচ, বিধানসভা ভোটের আঁচ কিন্তু পড়তে শুরু করে দিয়েছে। এবার প্রশ্ন হচ্ছে, অনেকেই সংবাদ মাধ্যমে আমরা কাজ করি বলে আমাদেরকে জিজ্ঞেস করছেন, দাদা কি হতে যাচ্ছে বলুন তো ছাব্বিশে ছাব্বিশে কি এত কিছুর পর, এত কিছু কেন বললাম পরে বলছি, এত কিছুর পর শাসক দল থাকতে পারবে? থাকতে পারবে অর্থাৎ যে আসন সংখ্যা পেয়েছিল গতবার সেটা থাকবে? না না না, তৃণমূলের আসন কমে যাবে এবার। আবার কেউ বলছে তাহলে মুখ কোথায়, কাকে ভোট দেবো, অপশন কোথায়? আবার কিছু শ্রেণীর মানুষ বলছেন বাম কংগ্রেস তো ভোট কাটে, কেটে নেয়, কেটে যাত্রা ভঙ্গ করে দেয়। আপনারা হট সিটে হট টক দেখছেন, আপনাদের সঙ্গে আমি শান্তনু। আজকে ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ পর্ব আপনারা দেখতে চলছেন চলছেন হয়তো, কারণ আমরা যত পর্ব করেছি, যত এপিসোড করেছি, আগামী দিনেও করব, আজ কিন্তু অন্যতম গুরুত্বপূর্ণ পর্ব। এবার কথা হচ্ছে, শাসক দল পনেরো বছর ক্ষমতায় রয়েছে, তৃণমূল কংগ্রেস পনেরো বছর ক্ষমতায় রয়েছে, প্রতিষ্ঠান বিরোধিতা থাকবেই, তার সঙ্গে বেশ কিছু গুরুত্বপূর্ণ ইস্যুজ আছে যেইগুলো কিন্তু মানুষ ভাবনা চিন্তা করবে বলে আমরা মনে করছি। এবার প্রশ্ন হলো, সব থেকে বড় প্রশ্ন, এই ইস্যুগুলো কতটা প্রভাব পড়বে, কোন ইস্যু সব থেকে বড় প্রভাব পড়বে? আমি আবার রিফ্রেম করছি আমি যা বললাম, এই ইস্যুগুলো কতটা প্রভাব পড়বে ফেলবে এবং এর ভেতর থেকে কোন ইস্যু সব থেকে ওপরে থাকবে, এই নিয়ে আমাদের আজকের পর্ব। যে তিনটে ইস্যু নিয়ে আমরা আজ কথা বলবো, এর বাদে অনেক ইস্যুস থাকবে, আরও যত দিন যাবে সেগুলো নিয়েও আমরা ডিসকাস করব। অর্কপ্রভ সরকার আমার পাশে বসে আছেন, রাজনৈতিক বিশ্লেষক এবং প্রবীণ সাংবাদিক। অর্কদা, আপনাকে স্বাগত আজকের অনুষ্ঠানে। আমরা প্রথমেই অনুষ্ঠান অর্কদা যেগুলো বললাম যে দু হাজার ছাব্বিশে কতটা চ্যালেঞ্জ হতে যাচ্ছে তৃণমূল কংগ্রেসের পক্ষে, প্রথম। দ্বিতীয় তিনটে ইস্যুস নিয়ে আমরা আজকে ডিসকাস করব এবং এই ইস্যুসগুলো কতটা মানুষের মনে প্রভাব ফেলবে এবং আপনি কিভাবে বিশ্লেষণ করবেন। প্রথমেই আমি অনুষ্ঠান শুরু করব যেটা নিয়ে যে শাসক দল ছাব্বিশে যাওয়ার আগে কতটা চাপে আছে দাদা,
প্রথম কথা, নয় এপ্রিল যে ঘটনা ঘটেছে কসবাতে ডিওয়াই অফিসে, mamata পুলিশ যেভাবে যোগ্য চাকরিহারা শিক্ষকদের লাঠিপেটা করেছে, আমি ছবিতে দেখছিলাম একজন পুলিশের কর্মী লাথি মারছেন।
সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে।
এ কি, মানে যে পুলিশ, যে পুলিশের গোয়েন্দা দপ্তর এইভাবে চাকরিগুলোকে বিক্রি করা হলো টাকার বিনিময়ে, সে সম্পর্কে কণামাত্র খবর রাখলো না। আর রাজ্য সরকারের অপদার্থতা পাপের জন্য এতজন যোগ্য শিক্ষক অশিক্ষকের চাকরি গেল। তারা যখন চাকরি ফেরত চাইছে, নিজেদের ভবিষ্যতের সুরক্ষা চাইছে, সেই জন্য ডিআই অফিসে যাচ্ছে, তখন মমতার পুলিশ তাদের উপর আক্রমণ করছে।
লাঠি এবং লাথি দুটোই কিন্তু আজ চাকরি হারারা পেয়েছে অর্কদা।
এ হচ্ছে এ হচ্ছে শেষের প্রহর গোনা যখন শুরু হয়ে যায় না, তখন সবকিছুই উল্টোপাল্টা হয়ে যায়। বামফ্রন্ট জমানায় নন্দীগ্রামের পরে ঠিক এই ঘটনা ঘটেছিল। একের পর এক খবর আসছে, সিঙ্গুর, নন্দীগ্রাম, নেতাই, তারপরে বাই ইলেকশনগুলো হারলো, দু হাজার নয়ের লোকসভায় বামফ্রন্ট হেরে গেল। তখন আমরা বুঝে গেছিলাম যে সিপিএম এর যাওয়ার সময় হয়েছে।
একদমই।
কিন্তু দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে ওই প্রত্যয়ের সঙ্গে তো বলা যাবে না মমতার যাওয়ার সময় হয়েছে। কিন্তু এখানে অনেকগুলো ফ্যাক্টর আছে। দেখো, দুর্নীতির বিষয়টা আমরা শহরের মানুষ, আধা শহরের মানুষ যেভাবে দেখেন, গ্রামের মানুষ সেভাবে দেখেন না।
হুম হুম
ভারতবর্ষে দুর্নীতির বিরুদ্ধে শেষ গণভোটটা হয়েছিল উনিশশো উননব্বই সালের লোকসভা নির্বাচনে, যখন বোফোর্স দুর্নীতিকে সামনে রেখে বিশ্বনাথ প্রতাপ সিং এর নেতৃত্বে বিরোধীরা কংগ্রেসের বিরুদ্ধে প্রচার চালিয়েছিল। চারশো তেরোটা আসন থেকে কংগ্রেস বোধহয় একশো নব্বই না একানব্বইতে নেমে গিয়েছিল।
বেশ,
দু হাজার চোদ্দ সালের লোকসভা নির্বাচনেও দুর্নীতি বিষয় ছিল, কিন্তু সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ ছিল পলিসি প্যারালিসিস এবং দশ বছর ইউপিএ সরকারের বিরুদ্ধে প্রতিষ্ঠান বিরোধিতার হাওয়া এবং নরেন্দ্র মোদীর হিন্দু হৃদয় সম্রাট হিসেবে তুলে ধরা। দু হাজার ছাব্বিশ সালে পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন তৃণমূলের কাছে অসম্ভব চ্যালেঞ্জের।
একদমই একদমই।
অনেকগুলো কারণ আছে। লোকসভা নির্বাচনে তৃণমূল পেয়েছে ছেচল্লিশ শতাংশ ভোট, bjp পেয়েছে চল্লিশ শতাংশের আশেপাশে ভোট। তাহলে দুটো দলের ভোটের ফারাক আছে ছ শতাংশ। তৃণমূল মুসলিম ভোট একচেটিয়া পেয়েছে, আর লক্ষ্মীর ভান্ডার সহ সামাজিক কর্মসূচির সুবিধাভোগী হিসাবে বেনিফিশিয়ারি পেয়েছে। আর bjp যা পেয়েছে পুরোটা হিন্দু ভোট। হিন্দু ভোটের পঞ্চান্ন শতাংশ bjp পেয়েছে।
bjp একদম, মানে আমি অনেকে অনেক রকম প্রশ্ন তুলতে পারে, bjp র ক্ষেত্রে আমি বলছি অত্যন্ত সঠিক সিদ্ধান্ত যে মুসলিম ভোট bjp পাবে না, বা মুসলিম ভোটের যে অংশটা পাবে তারা এমনি ভোট দেবে, তার জন্য bjp কে আলাদা করে মাথার ঘাম পায়ে ফেলতে হবে না। তারা চাইছে হিন্দু ভোটকে এক বাক্সে আনা, বাংলাদেশের ঘটনা তাতে বাড়তি মাত্রা যোগ করেছে। যে suvendu অধিকারীকে দেখছিলাম এগরাতে মিছিল করছে, প্রচুর মানুষ, প্রচুর মানুষ। রামনবমীর দিন লক্ষ লক্ষ হিন্দু পথে নেমেছিলেন, শান্তিপূর্ণভাবে হয়েছে। তাহলে হিন্দু জাগরণ হচ্ছে, হিন্দু ব্যাকল্যাশ হচ্ছে, হিন্দু কনসলিডেশন হচ্ছে, এটা mamata বন্দ্যোপাধ্যায় বোঝেন কিন্তু। সেই জন্য ওনাকে বলতে হয় যে আমি যেখানে থাকি, যে ঘরে শুই, আমার মাথার কাছে শিব মন্দির আছে, কেউ আমায় কিছু করতে পারবে না, আমিও হিন্দু, আমি যে ব্রাহ্মণ নই।
শিব মন্দির, একদম
এসব কথা বলার তো কোনো দরকার নেই।
ঠিক।
তিনি যেটা করছেন সেটা হচ্ছে তোষণ। মুসলিম সমাজের আলোকপ্রাপ্ত অংশ ওনার সঙ্গে নেই। নজরুল ইসলাম আমাদের প্রাক্তন পুলিশ কর্তা, ওনার সঙ্গে নেই। মিরাতুল নাহারের মতো ব্যক্তিত্ব ওনার সঙ্গে নেই। যে আরজি করে রেজিস্ট্রার নাকি ছিলেন আতাহুর আলী নাকি ভদ্রলোকের, কি ওর নামটা ভুলে গেছে, উনি তো শিক্ষিত একজন মুসলিম ভদ্রলোক, তিনি হুইসেল ব্লোয়ার হয়েছিলেন দুর্নীতির বিরুদ্ধে।
আফতাবউদ্দিন খুব সম্ভব না।
তার কথা কিন্তু mamata বন্দ্যোপাধ্যায় সরকার কানে তোলেনি। mamata বন্দ্যোপাধ্যায় সরকার কাদের কথা কানে তোলে? শেখ শাহজাহান,
হুম হুম
চোপড়া জেসিবি, এই সমস্ত এই মুসলিম হুলিগ্যান্সরা, ভোট ম্যানেজার, এরা এরাই হচ্ছে স্তম্ভ mamata বন্দ্যোপাধ্যায়ের মুসলিম ভোট ব্যাংকে।
মানে ভোট ম্যানেজারদের কথা বলছি।
কিন্তু আলোকপ্রাপ্ত মুসলিম দেখবেন না, একজনও নেই। মাসুম আক্তার দেখবেন না যে mamata বন্দ্যোপাধ্যায় সরকারকে সমর্থন করছেন।
বেশ বেশ,
আমি ধরে নিলাম মুসলিম ভোট পুরোটা mamata বন্দ্যোপাধ্যায় পেলেন, mamata বন্দ্যোপাধ্যায় ছেচল্লিশ শতাংশই ভোট পাবেন আমি ধরে নিলাম।
but is that enough অর্কদা, যদি সবটা ধরেও নিজের কথা আপনি বললেন?
ওই ছেচল্লিশ শতাংশের বেশি mamata বন্দ্যোপাধ্যায় যাবে না, যারা পেয়েছেন লোকসভায়, ওটা হচ্ছে ম্যাক্সিমাম, কমতে পারে। তাহলে ছেচল্লিশ শতাংশ হলেই কি উনি ড্যাং ড্যাং করে ক্ষমতায় আসবেন? না, আসতেও পারে, নাও আসতে পারে। bjp যদি পাঁচ শতাংশ হিন্দু ভোট পায় তাহলে ফারাকটা হবে এক শতাংশে।
হুম হুম
mamata বন্দ্যোপাধ্যায়ের ভোট ব্যাংকের কোনো ক্ষয় হলো না, কিন্তু বাম কংগ্রেস মিলে যে চোদ্দ পনেরো শতাংশ ভোট পায়, বাম কংগ্রেসের হিন্দু ভোটটা bjp র দিকে শিফট করলেই আর বাংলাদেশের ঘটনা প্রভৃতিকে সামনে রাখলে bjp র ভোটের শতাংশ দাঁড়াবে পঁয়তাল্লিশ শতাংশ।
হুম হুম বেশ বেশ,
পঁয়তাল্লিশ শতাংশ bjp ভোট পেলে তাহলে একশো পঁয়ত্রিশটার নিচে আসন পাবে না।
বাম কংগ্রেস আমি ধরলাম শূন্য আসন পেল, একশো পঁয়ত্রিশ মিনিমাম, একশো চল্লিশটাও পেতে পারে bjp, পঁয়তাল্লিশ শতাংশ আসন পেলে। তাহলে তৃণমূল ওই পাবে কত? একশো চুয়ান্ন থেকে একশো উনষাট ষাটের মধ্যে সরকার রাখতে পারবে না।
বেশ অর্কদা, আমরা যে পয়েন্টগুলো, যে তিনটে পয়েন্ট নিয়ে আমরা ডিসকাস করতে, প্রথম পয়েন্টটাই অর্কদা ডিসকাস করলেন ইতিমধ্যে এসএসসি নিয়ে। আপনারা জানেন ডিআই অফিসে কসবাতে যারা চাকরি হারা তারা লাঠি পেটা এবং পুলিশ তাদের লাঠি মেরেছে।
এসএসসির কোনো প্রভাব
আমি আরো একবার ফুটেজটা যদি সম্ভব হয় চালাতে বলবো পিসিআরকে। দেখুন যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন অর্কদা, লাঠির জায়গায় লাঠি তো পেয়েই মেরেইছে পুলিশ, তার সঙ্গে লাঠি পর্যন্ত মেরেছে। তাহলে চাকরি হারাদের এই যে হাহাকার, এটা এটা প্রভাব পড়বে না অর্কদা? মানে এই এতগুলো মানুষ।
প্রভাব পড়বে, প্রভাব পড়বে, কিন্তু আমি আবার বলছি এবারের ভোটটা হবে একেবারে ধর্মের লাইনে। মুসলমান হিন্দু মেরুকরণ, এগুলো হচ্ছে ভ্যালু এডিশনের কাজ করবে। দুর্নীতির বিষয়টা অত্যন্ত স্পর্শকাতর, কিন্তু দুর্নীতির বিষয়টা ভারতবর্ষে এমনই অভ্যস্ত হয়ে গেছেন মানুষ, এটাকে খুব একটা তারা গুরুত্ব দেয় না।
হুম হুম হুম
ইলেকশনের আউটকাম খুব একটা পরিবর্তন হয় না। এটা মধ্যপ্রদেশে তো ব্যাপক কেলেঙ্কারি হয়েছিল, বছরের পর বছর bjp জিতে আসছে ওখানে। শার্প পোলারাইজেশন হয়েছে পশ্চিমবঙ্গে, এটাকে মানতে হবে। তুমি যদি হ্যাঁ mamata হতো তৃণমূলকে দাও, না mamata হতো bjp কে দাও, এর বাইরে কিচ্ছু হবে না।
আপনি আগেও বলেছেন বিভিন্ন অনুষ্ঠানে।
আর এগুলো mamata বন্দ্যোপাধ্যায়ের বিরোধী ভোটারদের একটু বাড়তি অক্সিজেন দেবে, এই এসএসসির চাকরি বাতিল ইত্যাদি ইত্যাদি, পুলিশের লাঠিচার্জ ইত্যাদি ইত্যাদি। কিন্তু এটাই ভোটের নির্ণায়ক কারণ হবে না,
বেশ, বাট এক মানে একটা কারণ
এটা ভ্যালু এডিশন, অনেকগুলো কারণের মধ্যে হয়তো একটা মূল কারণ আমি আবার করে বলছি, সেটা হচ্ছে পোলারাইজেশন, ধর্মের ভিত্তিতে পোলারাইজেশন, ওটাই এবারের নির্বাচনের মূল বিষয় হচ্ছে।
ভ্যালু অ্যাডিশন, ভ্যালু অ্যাডিশন। বেশ, আমরা আসবো সে প্রসঙ্গে, ধর্ম পোলারাইজেশন। বেশ অর্থাৎ আমরা নেক্সট টপিকে যাওয়ার আগে আজকে আমরা এটা নিয়েও কিন্তু আপনারা দেখেছেন এবং সংবাদ মাধ্যমে আপনাকে দেখিয়ে আপনারা প্রত্যেকে দেখেছেন, অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রাক্তন বিচারপতি এবং বর্তমানে bjp র সাংসদ, তিনি কিন্তু প্রোঅ্যাক্টিভলি উদ্যোগ নিয়েছেন এবং এসএসসি দপ্তরে গেছেন। কি বলবেন, কি ব্যাখ্যা দেবেন?
উনি তো my lord ছিলেন, ওনার সম্পর্কে আমি কোনো মন্তব্য করব না, উনি সবার থেকে সবকিছু বেশি বোঝেন। ব্রাত্যবাবুর একটা কথা আমার খুব ভালো লেগেছে, উনি যখন বিচারপতি ছিলেন তখন রাজনীতিবিদদের মতো আচরণ করতেন, এখন যখন রাজনীতিবিদ হয়েছেন তখন বিচারপতিদের মতো আচরণ করছেন।
উনি থিয়েটার দেখতে ভালোবাসেন, এই কথা বলেছিলেন।
আমি এইটুকুই বলবো, উনি রেসপেক্টেড লোক, সৎ মানুষ, আর আমি ওনার বিষয়ে কোনো মন্তব্য করতে চাইছি না।
বেশ, ওকে। অর্কদা, আমরা যদি এবার সেকেন্ড টপিক যেটা আছে আমরা যাই, সেটা নিয়েও কিন্তু বিস্তর আলোড়ন ফেলেছিল আমাদের রাজ্যে এক বছর আগেকার কথা অ্যাপ্রক্সিমেটলি, সেটা হচ্ছে rgkar. rgkar আমরা জানি তরুণী চিকিৎসক, তাকে ধর্ষণ করে খুন করা হয়, কি খুন করে ধর্ষণ করা হয় তারই কর্মস্থলে। তারপর রাত জাগো থেকে শুরু করে তোলপাড় হয়েছিল, যে ছবি আপনারা দেখছেন এই মুহূর্তে রাত জাগর একটি ক্লিপিং আমরা দেখাচ্ছি আপনাদেরকে। প্রতিটা মানুষ রাস্তায় নেমেছিল এবং তারপরও কিন্তু শাসক দলকে নিয়ে এবং স্বাস্থ্য দপ্তরকে নিয়ে অনেক প্রশ্ন জেগেছিল, আপনি জানেন, এ কিভাবে ব্যাখ্যা করবেন?
ওই নিয়োগ দুর্নীতির যা অভিঘাত হবে নির্বাচনে, আরজিকরের কাণ্ডটাও তাই। এগুলো সব ওই ভ্যালু এডিশন। আমি বারবার করে বলছি, এগুলো একটাও নির্বাচনের মূল বিষয় হবে না। এটা দুর্ভাগ্য, এগুলো হওয়া উচিত। দুর্নীতি, তিলোত্তমার ধর্ষণ, খুন, আইনের শাসন না থাকা, বেকারত্ব, রাজ্যে শিল্প না আসা, এগুলো তো হওয়া উচিত। এগুলো হচ্ছে মানুষের রুডিমেন্টারি বিষয়। কিন্তু ঈশ্বর পরিত্যক্ত বঙ্গদেশে বিগত আট ন বছর ধরে আমরা সম্পূর্ণ অন্যভাবে নির্বাচন দেখছি। ওই একই কথা আমি আবার বলবো, ধর্মের ভিত্তিতে মেরুকরণ। হিন্দু খতরে মে হ্যায়, নিজ ভূমি হিন্দু পরবাসী হবে। শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় বাঙালি হিন্দুদের জন্য পশ্চিমবঙ্গ করেছিলেন, সেই পশ্চিমবঙ্গে হিন্দু এখন নিরাপত্তাহীনতায় ভুগছে। bjp র এই ন্যারেটিভ কারেন্সি পেয়েছে। আর mamata বন্দ্যোপাধ্যায় নিজেকে মুসলিমদের রক্ষাকর্তা হিসাবে তুলে ধরছেন, বলছেন আমি তো আছি, আমার সরকার তো আছে, সম্পত্তি তো কেড়ে নেওয়া যায় না।
না, এটার কি আউটকাম জঙ্গিপুরে যা ঘটেছে গতকাল ওয়াকফ নিয়ে,
এরকম ঘটনা যখন সিএ আইন হলো বা সংসদে পাশ হলো, আইন তো পরে হয়েছে,
রাজ্যপাল তো ক্লারিফিকেশন চেয়েছে গভর্নমেন্টের কাছে,
হ্যাঁ চেয়েছেন, খুব ভালো কথা। রাজ্যপাল একসময় mamata বন্দ্যোপাধ্যায়ের কাছে অ আ ক খ শিখেছিলেন, বিরাট বিরাট মনীষীর সঙ্গে মুখ্যমন্ত্রীর তুলনা করেছিলেন, রাতের মধ্যে একটা কালো চশমা পরে ভিক্টোরিয়ান স্টাইলে ইংরেজি বলে এসএসসি এসএসসি বলে চিৎকার করেছিলেন, সব কি বলে যখন সন্ত্রাস কবলিত অঞ্চলে ঘুরেছিলেন। উনি এটুকানি সব বলতে টলতে ভালোবাসেন, উনি জগদীপ ধনকর নন। হুম, জগদীপ ধনকরের প্রকৃত উত্তরসূরিও হতে পারেননি। ঠিক আছে, আছেন রাজ্যপাল আছেন, কেরালা লবির চাপে পড়ে ওনাকে এখানে রাজ্যপাল করা হয়েছে। অন্য যদি টাফ কোনো is IPS officer রাজ্যপাল হতেন তাহলে অনেক বেশি প্রোঅ্যাক্টিভ হতেন। আর এই রাজ্যপাল শুধু স্টেটমেন্ট জারি করতে পারেন, নানা রকম বিবৃতি দেন, এফেক্টিভ কিন্তু কিছু নয়। কিন্তু যে কথাটা বলছিলাম, নিয়োগ দুর্নীতি, rgkar, এগুলো জলজ্যান্ত সমস্যা।
কিন্তু অর্কদা rgkar এর ক্ষেত্রে কিন্তু সেই স্বাস্থ্য দপ্তরের একটা বিরাট প্রশ্ন চিহ্ন। মুখ্যমন্ত্রীকে কিন্তু স্বাস্থ্য ভবনের সামনে যেতে হয়েছিল সেখানে ধর্ণা মঞ্চে। পুজোর সময় কিন্তু জুনিয়র ডাক্তাররা ধর্ণা দিয়েছিলেন, আমর অনশনে বসেছিলেন, এত মানুষ রাস্তায় নেমেছিলেন দাদা দেখুন।
উনি গিয়েছিলেন তো, এখন তো এখন তো আরজিকরের বিষয়, এখন তো এখন তো আরজিকরের বিষয়টা এখন তো rgkar এর বিষয়টা বিষ পাও জলে চলে গেছে।
কিন্তু আমার প্রশ্ন আপনার কাছে স্পেসিফিক যে এই যে এই যে তখন এই যে এত উত্তাল পুজোর সময় আমাদের মনে আছে ধর্মতলায়
আবার নতুন করে শুনানি হচ্ছে। এরা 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 ভোটের নির্ণায়ক নন। ছবিগুলো দেখুন, মুখগুলো দেখুন, এরা শহুরে লেখাপড়া জানা, প্রতিবাদী সত্তা এদের আছে। অত্যন্ত একটা বর্বরচিত ঘটনার প্রতিবাদে মানুষ পথে নেমেছেন, এদের পথে নামাটাও খুব সিগনিফিকেন্ট, কিন্তু ভোটের ফল এতে প্রভাবিত হয় না।
সিগনিফিকেন্ট
শহর কেন্দ্রিক কয়েকটা অঞ্চলে হতে পারে, কিন্তু বিস্তীর্ণ পশ্চিমবঙ্গে এই প্রতিবাদের ভোটের মূল্য নেই।
না, তাহলে আমার আমার স্পষ্ট প্রশ্ন আপনার কাছে যে এই ইস্যু যখন ইভিএম এ ছাব্বিশে মানুষজন যাবেন মাথায় থাকবে না, মহিলা হয়ে মহিলাদের মাথায় থাকবে না বলছেন, মানে তাকে চুজ করতে বলা হয় লক্ষ্মীর ভান্ডার না নিজের নিরাপত্তা, সেক্ষেত্রে
লক্ষ্মীর ভান্ডারের আর কোনো সুফল তৃণমূল নতুন করে পাবে না, যা পাওয়ার পায় পেয়ে গেছে, বারবার একভাবে হয় না। হুম, ওই লক্ষ্মীর ভান্ডার বেনিফিশিয়ারি মুসলমান, এই সব মিলিয়ে আমি বললাম ছেচল্লিশ শতাংশ ম্যাক্সিমাম, কমতে পারে, বাড়বে না। আর bjp চল্লিশ শতাংশ। হিন্দু ভোট বাড়লে ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলবে, না বাড়তে পারলে আগের বারের থেকে দশ চোদ্দটা বাড়বে, তৃণমূল দশ পনেরোটা কমবে, দুশোর উপর তৃণমূল পাবে। এইগুলো শহরের কয়েকটা আসনে তার ফলাফল নির্ধারণ করতে পারে, কিন্তু সার্বিকভাবে পশ্চিমবঙ্গের নির্বাচনী চিত্রকে প্রভাবিত করার ক্ষেত্রে rgkar এর মর্মান্তিক ঘটনার কোনো প্রভাব পড়বে বলে আমি মনে করি না।
মানে আপনি বলছেন ডিসাইডিং ফ্যাক্টর হবে না, ডিসাইডিং ইস্যু হবে।
না, শহরের কয়েকটা কেন্দ্রে হতে পারে। শিক্ষক দুর্নীতি, সুপ্রিম কোর্টের রায়ে শিক্ষকদের চাকরি বাতিল, এর অভিঘাত সারা পশ্চিমবঙ্গে পড়বে না।
বেশ,
এগুলো পড়বে, কিছু কিছু অঞ্চলে পড়বে। মানুষ প্রথম কথা rgkar এর আন্দোলনের সঙ্গে মানুষ রিলেট করেছিল কেন, যে একটা rgkar এর মতো একটা সরকারি মেডিকেল কলেজে হসপিটাল, রাধা গোবিন্দ কর, যেখানে গোবিন্দ সদা জাগ্রত, সেখানে রাধারা কি করে বিপন্ন হয়।
একদম একদম
তো সেই rgkar এর ঘটনাটা নাগরিক সত্তাকে নাড়িয়ে দিয়েছিল। শহুরে মধ্যবিত্ত নাগরিক সমাজের প্রতিবাদ, শিক্ষক নিয়োগ দুর্নীতির প্রতিবাদটার সঙ্গে rgkar এর প্রতিবাদের মৌলিক ফারাক আছে।
হুম হুম
এখানে সারা পশ্চিমবঙ্গের গ্রাম মফস্বলের ছেলেমেয়েরা এফেক্টেড হয়েছে। শহর কলকাতা rgkar এর প্রতিবাদে যেভাবে সাড়া দিয়েছিল, শিক্ষক অশিক্ষক যোগ্যদের চাকরি বাতিলের সিদ্ধান্ত এবং যার দায় রাজ্য সরকার বলে মনে করি, তার বিরুদ্ধে সেভাবে সরব হচ্ছে না। এটা হচ্ছে মানসিকতার ফারাক। ওটা একদম শহর কেন্দ্রিক প্রতিবাদ ছিল, কলকাতার মানুষ প্রতিবাদের নেতৃত্ব দিয়েছিলেন, আর এই
জেলায় হয়েছিল রিয়াকশন কম্পারেটিভলি কম ছিল,
হয়েছিল। কিন্তু এই যে স্কুলের ছেলে মেয়ে ছেলেদের শিক্ষক অশিক্ষক চাকরি চলে গেল, তার অভিঘাত শহুরে কলকাতার মানুষকে কি তেমন পড়েছে? তেমন ভাবে আন্দোলিত করেনি যেটা rgkar করেছিল। কিন্তু যাই করুক না কেন, এগুলো নির্বাচনে নির্ণায়ক শক্তি হবে না।
কিন্তু অর্কদা, প্রথম যে ইস্যু আমরা নিয়ে কথা বললাম সেটা হলো শিক্ষা, এসএসসি স্ক্যাম।
হুম হুম
দ্বিতীয় যেটা নিয়ে আমরা কথা বললাম, দ্বিতীয় কারণ আরজি করার ইস্যু, সেটা কিন্তু স্বাস্থ্য। এবার তৃতীয় কারণ তো অনেক আছে, পয়েন্টস প্রচুর আছে। এবার তৃতীয় যেটা নিয়ে অর্কদা কিন্তু অর্কপ্রভ সরকার আমরা আগেও বহু আলোচনা করেছি যেটা নিয়ে, এবং সব থেকে প্রায়োরিটি এই মুহূর্তে যদি হয়ে থাকে আমরা রাখছি সেটা হচ্ছে ধর্ম, অর্থাৎ পোলারাইজেশন। যদি সেইটাই মেন প্রায়োরিটি হয় তাহলে সেই ক্ষেত্রে অ্যাডভান্টেজ বিরোধী দল।
মুসলমান পোলারাইজেশন সম্পূর্ণ হবে, হিন্দু পোলারাইজেশন bjp আর একটু বাড়াতে পারলে,
মানে আপনারা ছবি দেখবেন, তাতে এই যে ছবি দেখছেন অর্কদা, রামনবমী,
হ্যাঁ হিন্দু পোলারাইজেশন তো হয়েছে, আরো বাড়াতে হবে bjp কে, এটা সাফিসিয়েন্ট নয়, আরো পাঁচ শতাংশ বাড়তি ভোট লাগবে bjp, তাহলে একদম মানে ফটো ফিনিশ হবে। মুসলিম পোলারাইজেশন তৃণমূলের পক্ষে হয়ে গেছে, নতুন করে আর কিছু হবে না। হিন্দু পোলারাইজেশন bjp র পক্ষে হয়েছে, কিন্তু যে ক্রিটিক্যাল মাসের প্রয়োজন সেটা bjp এখনো অ্যাচিভ করতে পারেনি। বাংলাদেশের ঘটনা, নানা জায়গায় হিন্দুদের উপর নির্যাতনের বিষয়, mamata বন্দ্যোপাধ্যায়ের মুসলিম তোষণের যে অভিযোগ bjp করে, সেটা কতটা মানুষ গ্রহণ করবে তার উপরই নির্ভর করছে আর কতটা হিন্দু ভোট bjp র পালে এসে জড় হবে।
বেশ শেষের দিকে প্রায় অর্কদা, তাহলে আমি যদি সাম আপ করি, আমরা এই তিনটে কারণ আজকের পর্বে রাখলাম, আরো অনেক ইস্যুস থাকতে পারে, কিন্তু সব থেকে বড় ইস্যু যেটা হট সিটে হট টকে আমরা মনে করছি সেটা হচ্ছে ধর্ম, অর্থাৎ যেটা নিয়ে বিরোধী দল সামনে যাচ্ছে একদম স্পষ্ট, মুসলিম ভোট, হিন্দু ভোট। অর্কদা, আমরা যদি আপনাকে জিজ্ঞেস করবো যে তাহলে নেক্সট গেম প্ল্যান কি, ট্যাকটিক্যাল প্ল্যান কি হবে, শাসক দল কি করবে, প্রচন্ড প্রেসারে আছে, সব দিক থেকে কিন্তু প্রেসারে আছে।
শাসক দল শাসক দল মুসলমানদের রক্ষাকর্তা সাজবে। ওয়াকফ নিয়ে mamata বন্দ্যোপাধ্যায় বলতে শুরু করেছেন, আমি থাকলে তোমার সম্পত্তি কেউ হাত দেবে না। ওয়াকফ ওয়াকফ সংশোধনী বিলের অর্থ কি সম্পত্তি কেড়ে নেওয়া?
হুম হুম
সম্পত্তি যেন প্রপারলি ইউটিলাইজ হয় এবং যাদের জন্য ওয়াকফ সম্পত্তি তারা যাতে লাভবান হয়।
ঠিক,
উনি ওনাকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করছেন, মুসলমানদের একটা ভোটে যেন অন্য কারোর দিকে না আসে। আর bjp যত ওয়াকফ নিয়ে মুসলমানরা সংগঠিত হবে, এরকম অবরোধ চলবে, ভাঙচুর চলবে, তত bjp র সুবিধা, তত ওরা মুসলমান জুজু দেখিয়ে হিন্দুদের একজোট করবার চেষ্টা করবে। অনেকটা সফল হয়েছে। ক্ষমতায় আসার জন্য যে ক্রিটিক্যাল মাসের দরকার সেটা bjp পাবে কিনা সেটা নির্ভর করবে নির্বাচনের আগে আগে আগামী কয়েক মাস তাদের কর্মসূচি কি হবে। তবে তারা একটা বিষয় নিশ্চিত করে নিয়েছে যে উগ্র ধর্মীয় মেরুকরণের রাস্তায় তারা হাঁটবে।
বেশ
যতদিন যাবে তত হিন্দুদের রক্ষাকর্তা হিসাবে bjp মঞ্চে আবির্ভূত হবে।
বেশ। অর্কদা, আমরা একটু অফ টপিক যদি একটু একটা একটা ব্যাপারে আপনাকে জিজ্ঞেস করব, সেটা কিন্তু আপনারা দেখেছেন প্রত্যেকেই, সৌগত রায় এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায় বাকযুদ্ধ।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন,
কল্যাণ শব্দ দূষণ করে, আর সৌগত রায়ের একটা বিষয় আছে, ও মানুষকে একটু কটাক্ষ করতে ভালোবাসে। এই mamata বন্দ্যোপাধ্যায়ের হাতে কোনো অপশন নেই। হুম, mamata বন্দ্যোপাধ্যায়কে এই পুরো বিষয়টাকে হজম করতে হবে। তিনি মহুয়া তিনি মহুয়ার বিরুদ্ধেও কোনো পদক্ষেপ নিতে পারবেন না, কল্যাণের বিরুদ্ধেও কোনো পদক্ষেপ নিতে পারবেন না, তাকে হজম করতে হবে। এসব তৃণমূলী সার্কাস, বাংলার মানুষ মজা দেখছে। তবে আমার ধারণা হঠাৎ করে আটই এপ্রিল এই বিষয়টা সামনে এলো কেন? mamata বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোরে বক্তব্য রাখলেন, তার আগে সুপ্রিম কোর্টের রায়, তারপরে এটা এলো, তাহলে কি টেলিভিশন স্ক্রিন যাতে ভাগ হয়ে যায়, পুরোটা যোগ্য চাকরিহারাদের আন্দোলন নিয়ে সংবাদ মাধ্যম ব্যস্ত না থাকে?
তার থেকে বড় প্রশ্ন, তৃণমূলের যারা এমপি আছেন তাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ চ্যাট অমিত মালব্য কি করে দেখাতে পারছেন?
ওদের ওদের বিভীষণ আছে কেউ, তিনি বার করে দিয়েছেন। হ্যাঁ, বাংলার মানুষ দেখছেন যারা কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে সরব হন, যারা নারীর অধিকার নিয়ে সরব হন, তাদের এক সাংসদ তাদের দলের এক মহিলা সাংসদকে কিভাবে আক্রমণ করছে, এগুলো মানুষ দেখছেন। বাংলার দুর্ভাগ্য যে আমরা এদেরকে নির্বাচন করে পাঠাই, স্বরূপটা উন্মোচিত হয়ে গেছে এদের।
বেশ অর্কদা, শেষ প্রশ্ন করব। তাহলে আমাদের আজকে যে তিনটে টপিক থাকলো সেই টপিক থেকে আমরা যদি আপনাকে প্রশ্ন করি, তাহলে তৃণমূল শাসক দল এবং bjp বিরোধী দল, বাম কংগ্রেস তৃতীয় শক্তি, সেক্ষেত্রে দু হাজার ছাব্বিশে আপনার
বাম কংগ্রেস একটা দু একটা আসন পেতে পারে, সিপিএম শূন্য থেকে মহাশূন্যের দিকেই যাবে।
ফিগার? বেশ বেশ,
লোকসভা ভোটের ফলাফলের প্রবণতা যদি বজায় থাকে, তৃণমূল হেসে খেলে জিতবে, দশ পনেরোটা আসন কম পাবে, bjp দশ পনেরোটা আসন বেশি পাবে।
ওকে,
কিন্তু বাংলাদেশের ঘটনা, নানা ঘটনা এবং এই দুর্নীতি টুর্নীতি rgkar, তার যদি কিছু ভ্যালু এডিশন হয় এবং হিন্দু ভোটের আরো পাঁচ শতাংশ ছ শতাংশ bjp নিজের ঘরে তুলতে পারে, তাহলে ফটো ফিনিশ হবে। bjp যদি পঁয়তাল্লিশ শতাংশ ভোট পায় তাহলে একশো পঁয়ত্রিশটা ন্যূনতম পাবে, একশো চল্লিশটা সর্বোচ্চ পাবে।
হুম হুম,
তৃণমূল ওই একশো চুয়ান্ন থেকে ষাটের মধ্যে থাকবে। আর bjp যদি সাতচল্লিশ আটচল্লিশ শতাংশ ভোট পায় তাহলে একশো আশি প্লাস পাবে। হিন্দু ভোটের হ্যাঁ হতেই পারে, হিন্দু ভোট যদি একেবারে একটা একটা হয়ে bjp র পাশে দাঁড়ায়, ষাট শতাংশের কাছাকাছি হিন্দু ভোট bjp পায়,
সেই চান্স কি আপনি দেখছেন?
ষাট বাষট্টি শতাংশ, তাহলে একশো পঁচাত্তর থেকে আশিটা আসন পাবে bjp.
তাহলে আপনি বলছেন লক্ষ্মীর ভান্ডার যদি পরে এনহ্যান্সমেন্ট হয়, টাকা বাড়েও, কোনো প্রভাব পড়বে না,
লক্ষ্মীর ভান্ডারের এফেক্ট এফেক্ট ডিসকাউন্ট হয়ে গেছে, প্রভাব পড়বে না কেন? মাইনরিটি আর তৃণমূলের বাকি ভোটটা তো ওই লক্ষ্মীর ভান্ডার আর বেনিফিশিয়ারি, যা ছিল তাই থাকবে, নতুন কিছু হবে না, বাড়বে না, বাড়বে না।
মানে গ্রামীণ ভোট ব্যাংকের কথা বলছেন
তৃণমূলের হিন্দু ভোট ক্ষয়ে যেতে পারে কিছুটা।
যেটা। আর bjp র দিক থেকে কি স্ট্র্যাটেজি হতে পারে অর্কদা?
bjp স্ট্র্যাটেজি খুব পরিষ্কার, হিন্দু ভোটের মেরুকরণ, আর কিচ্ছু না।
ওকে, অনেক ধন্যবাদ অর্কদা আপনার সময়ের জন্য। আপনারা শুনলেন হট সিটে হট টক। আমাদের আজকের পর্বে কিন্তু আমরা তিনটে তিনটে কিন্তু আমরা কারণ, অর্থাৎ তিনটে ইস্যুজ বলা যায় যেগুলো প্রভাব পড়তে পারে, অর্থাৎ মানুষ কিন্তু আমাদের জিজ্ঞেস করতে শুরু করেছেন ইতিমধ্যে। আপনারাও হয়তো আপনাদের মনে প্রশ্ন জাগছে যে যদিও বেশ কয়েক মাস অ্যাপ্রক্সিমেটলি বাকি আছে এখনো দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের, কিন্তু প্রস্তুতি কিন্তু শুরু হয়ে গেছে এবং উত্তাপ উত্তেজনা কিন্তু ইতিমধ্যেই আপনারা প্রত্যেকে কিন্তু ফিল করতে পারছেন এবং এই জন্য কিন্তু চারিদিকে যেখানেই আমরা যাচ্ছি এই নিয়ে কিন্তু ডিসকাশন শুরু হয়ে গেছে। হট সিটে হট টকের আজকের পর্বে আমরা তুলে ধরলাম তিনটে টপিকের মধ্যে কি কি হতে পারে, তার মধ্যে সবথেকে প্রায়োরিটি ধর্ম নিয়ে যে যা চলছে, অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে সেটাই কিন্তু প্রায়োরিটি হিসেবে আমরা মনে করছি। শেষ কথা বলবেন আপনারা, শেষ কথা বলবেন মানুষজন, এবং আপনারা কোনটা ডিসাইড করবেন, কোনটা হ্যাঁ কোনটা না। আজকের পর্ব হট সিটে হট টক এ পর্যন্তই। অন্যান্য সব খবরের জন্য দেখতে থাকুন ট্রাইব টিভি বাংলা। ভালো থাকবেন, নমস্কার।